আজ আমরা যার কথা বলবো তাকে তো প্রায় সবাই চেনেন, যার কণ্ঠ কয়েক দশক ধরে আমাদের মুগ্ধ করে রেখেছে, সুরের সম্রাজ্ঞী অলকা ইয়াগনিক।
অলকা ইয়াগনিক, ওনার সম্পর্কে কথা বলতে গেলে তো শেষ হবে না।
আমরা দেখব একেবারে ছোটবেলা থেকে শুরু করে কিভাবে তিনি সঙ্গীতে জগতে এলেন, বলিউডে তার জার্নি, আর অবশ্যই তার ব্যক্তিগত জীবনের একটা বেশ অন্যরকম অধ্যায়।
এই ভিডিওটা আসলে বেশ ইন্টারেস্টিং, কারণ এটাতে দেখুন একদিকে তার কেরিয়ারের শুরু, মানে একেবারে ছোটবেলার সঙ্গীত শিক্ষা, তারপর প্লেব্যাক সিঙ্গার হিসেবে এত বছরের লম্বা জার্নি, আর অন্যদিকে ওই ব্যক্তিগত জীবনের ব্যাপারটা, মানে 27 বছর ধরে স্বামীর থেকে দূরে থাকা, দুটো দিকের একটা মিশ্রণ বেশ কৌতূহল জাগায় কিন্তু।
শুরুতেই একটা তাক লাগানো তথ্য দিই। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস বলছে ইউটিউবে উনি বিশ্বের সবচেয়ে বেশি স্ট্রিমড শিল্পী। শুধু 2022 সালেই ওনার গান শোনা হয়েছে 15.3 বিলিয়ন বার।
এটা ওনার জনপ্রিয়তার একটা অন্যরকম মাপকাঠি, গ্লোবাল রিচ।
তাহলে চলুন শুরু করা যাক। অলকা ইয়াগনিকের জন্ম তো কলকাতায়,
মা শুভা ইয়াগনিক, তিনি তো শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ছিলেন।
তার মানে গান বাজনার মধ্যেই বড় হয়ে ওঠা।
মায়ের কাছেই তো হাতে খড়ি। খুব অল্প বয়সেই তিনি মুম্বাইতে চলে আসেন মায়ের সাথে।
কিন্তু শুরুটা বোধহয় খুব সহজ ছিল না।
না না, একেবারেই না। যেমন ধরুন যে রাজ কাপুরের মতো একজন ব্যক্তিত্ব ওনাকি শুরুতে বলেছিলেন যে ওনার কণ্ঠটা মানে একটু যেন অপরিণত।
কি আশ্চর্য! কিন্তু ওনার মা তো হাল ছাড়েননি, সেই কণ্ঠই তো পরে
হ্যাঁ, কোটি কোটি মানুষের প্রিয় হয়ে উঠল।
ওই জেদটাই হয়তো।
একদম, মায়ের ভূমিকাটা এখানে খুব বড়। এই শুরুর স্ট্রাগল, প্রত্যাখ্যান, এগুলো পেরিয়েই তো আজকের মেলোডি কুইন।
উনি নাকি ছোটবেলায় সংবাদ পাঠিকা হতে চাইতেন।
সঙ্গীতের এত গভীরে থেকেও অন্য স্বপ্ন।
ফিল্মে গান গাওয়া শুরু তো 1980 সালে, পায়েল কি ঝঙ্কার।
কিন্তু আসল ব্রেক থ্রু এলো বোধহয় পরে,
1988-তে তেজাব ছবির 1 2 3, ওই গানটা তো
ইতিহাস তৈরি করেছিল।
একেবারে ঝড় তুলেছিল। মাধুরী দীক্ষিতের নাচ আর ওনার গান, কম্বিনেশনটা দারুণ ছিল।
তারপর তো 90-এর দশকটা পুরো ওনারই ছিল বলা যায়। চুলিকে পিছে,
चोली के पीछे क्या है, चोली के
কুছ কুছ হোতা হ্যায়,
कुछ कुछ होता है, क्या करूं,
তাল সে তাল, কি নেই,
ताल से ताल मिला।
অজস্র হিট। দিল নে ইয়ে কাহা হে দিল সে,
दिल ने ये कहा है दिल से मोहब्बत
अगर তুম সাথ হো তো অনেক পরের, কিন্তু সেটাও খুব জনপ্রিয়।
दिल ये संभल जाए।
ওনার গায়কির রেঞ্জটাও দেখার মতো, কখনো খুব উচ্ছল, কখনো ভীষণ বিষণ্ণ, আবার রোম্যান্টিক গানেও অনবদ্য।
বহুমাত্রিকতা, এটাই ওনার শক্তি।
आशिक की नजर।
তবে একটা জিনিস জেনে অবাক লাগে, এত গান গেয়েও বাড়িতে নাকি খুব কম গান করেন। শুধু তো গান গাওয়া নয়, উনি একটা যুগের সঙ্গীতকে ডিফাইন করেছেন।
বিবিসির সেরা 40টা বলিউড গানের তালিকায় নাকি ওনার 20টা গানই আছে।
এটা একটা বিরাট স্বীকৃতি। আর ওনার গানের সংখ্যাটাও তো বিশাল।
প্রায় 20,000-এর বেশি গান, 25টিরও বেশি ভাষা, 4 দশক ধরে। এটা ভাবা কঠিন।
এই কর্মযজ্ঞটাই ওনার ডেডিকেশন আর প্রতিভার প্রমাণ।
घूंघट की आड़ से दिलबर का दीदार अधूरा रहता है, जब तक ना पड़े आशिक की नज़र, जब तक ना पड़े आशिक की नज़र, सिंगार अधूरा रहता।
পুরস্কারও তো কম পাননি, দুটো জাতীয় পুরস্কার, 7টা ফিল্মফেয়ার।
অসংখ্য সম্মাননা।
একদিকে কেরিয়ারে এত সাফল্য,
আর অন্যদিকে ব্যক্তিগত জীবনটা, সেটা বেশ অন্যরকম। তিনি বিয়ে করেন নীরজ কাপুরকে, উনি একজন ব্যবসায়ী।
আর সবচেয়ে অবাক করা বিষয় যেটা এই ভিডিওতে খুব হাইলাইট করা হয়েছে, সেটা হলো কাজের জন্য, মানে পেশাগত কারণে তারা প্রায় 27 বছর ধরে আলাদা থাকতেন।
এটা তো মানে লং ডিস্টেন্স ম্যারেজের একটা চরম উদাহরণ বলা যেতে পারে।
মানে একজন শিলংয়ে, আরেকজন মুম্বাইতে, বছরের পর বছর।
এত কিছুর পরেও, মানে এত দীর্ঘ সময় ধরে এই দূরত্ব বজায় রেখেও সম্পর্কটা টিকিয়ে রাখা, এটা নিঃসন্দেহে তাদের মধ্যেকার বোঝাপড়া, একে অপরের প্রতি সম্মান, এগুলোর দিকে ইঙ্গিত করে। হ্যাঁ, তাদের এক মেয়েও আছেন, সায়েশা। এত খ্যাতির মাঝেও একটা ব্যক্তিগত জগৎ ধরে রাখা।
উনি তো লতা মঙ্গেশকরের খুব ভক্ত, কিন্তু নিজের একটা স্বকীয়তা তৈরি করেছেন।
এখানেই ওনার কৃতিত্ব। লতাজির মতো কিংবদন্তির সময়ে এসে নিজের জায়গা তৈরি করা, নিজস্ব স্টাইল, এটা সহজ নয়।
অন্যের ছায়া না হয়ে নিজের পথে চলা।
সেটাই তাকে স্বতন্ত্র করেছে।
কিন্তু সম্প্রতি একটা বেশ দুঃখের খবর সামনে এসেছে, 2024-এর মাঝামাঝি।
হ্যাঁ, ওই শোনার সমস্যাটা, তাই না?
উনি নিজেই সোশ্যাল মিডিয়াতে জানিয়েছেন, সেন্সরি নিউরাল হিয়ারিং লস, একটা ভাইরাল ইনফেকশনের কারণে হঠাৎ করেই শ্রবণ শক্তি কমে গেছে।
এটা একজন সঙ্গীত শিল্পীর জন্য অত্যন্ত মর্মান্তিক খবর, মানে যার জীবনটাই সুর নিয়ে।
খুব কঠিন পরিস্থিতি। উনি সবার কাছে প্রার্থনা চেয়েছেন আর প্রাইভেসিও চেয়েছেন।
উনি যেভাবে ব্যাপারটা জানিয়েছেন আর তরুণদের হেডফোনে জোরে গান শোনার ব্যাপারে সতর্ক করেছেন, এই পরিস্থিতিতেও ওনার এই সচেতনতা, এটা ওনার মানসিক শক্তির পরিচয় দেয়। আজকের দিনে এই সতর্কবার্তাটা খুব দরকারি।
তাই অলকা ইয়াগনিক শুধু একজন গায়িকা নন, উনি একটা ইমোশন, একটা যুগের স্মৃতি।
কোটি কোটি মানুষের হৃদয়ের সুর।
শারীরিক এই চ্যালেঞ্জ সত্ত্বেও ওনার কণ্ঠ, ওনার গান তো বেঁচে থাকবেই। তিনি সত্যিই সুরের সম্রাজ্ঞী। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা যে বিষয়গুলো পেলাম সেগুলো যদি একটু গুছিয়ে নিই। এক, একেবারে ছোটবেলা থেকে সঙ্গীতের পরিবেশে বড় হওয়া।
দুই, বলিউডের অন্যতম সফল এবং প্রভাবশালী প্লেব্যাক সিঙ্গার হিসেবে প্রতিষ্ঠা লাভ করা।
আর তার ঝুলিতে অসংখ্য কালজয়ী গান আর পুরস্কার।
আর তিন, তার ব্যক্তিগত জীবনের ওই অত্যন্ত ব্যতিক্রমী দিকটা, প্রায় ৩ দশক ধরে একটা সফল লং ডিস্টেন্স ম্যারেজ চালিয়ে যাওয়া।
আর এই পুরো ব্যাপারটা জানার পর, মানে এই উৎস থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে।
বলুন তো।
যে একজন শিল্পী তার কেরিয়ারের একেবারে শীর্ষে থেকেও, এত ব্যস্ততার মাঝেও কিভাবে এই রকম একটা, মানে নিঃসন্দেহে খুব চ্যালেঞ্জিং একটা ব্যক্তিগত জীবনযাত্রা বছরের পর বছর ধরে বজায় রাখতে পারেন?
হ্যাঁ, এটা সত্যি ভাবার মতো।
এই উৎসটা যেন আমাদের সাফল্য আর ব্যক্তিগত সম্পর্কের যে চিরাচরিত ধারণাগুলো আছে, সেগুলোর বাইরে একটু তাকাতে সাহায্য করে। অলকা ইয়াগনিকের জীবনটা হয়তো এটাই দেখায় যে সাফল্য আর জীবনযাপন, এগুলোর পথ আসলে কতটা ভিন্ন, কতটা নিজস্ব হতে পারে।
একদম, এটা সত্যিই একটা অন্যরকম দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখার সুযোগ করে দিল।
कसम खा के कहो।